সোমবার মধ্যরাত থেকে শুরু হচ্ছে হজ ফ্লাইট। হযরত শাহজালাল বিমানবন্দর থেকে রাত দুইটা পনেরো মিনিটে সৌদি এয়ারলাইন্সের প্রথম ফ্লাইটটি ছেড়ে যাবে। এর মধ্যে সব প্রস্তুতি শেষ করেছে ধর্ম মন্ত্রণালয়। ঢাকা থেকে সব হজযাত্রীর সৌদি আরব অংশের ইমিগ্রেশন হবে শাহজালাল বিমানবন্দরে। এর মধ্যে সাতাশি হাজার হজযাত্রীর উনআশি ভাগেরই ভিসা হয়েছে। এবার হজ ফ্লাইট চলবে একত্রিশ মে পর্যন্ত।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম হজ। এই ফরজ ইবাদত পালনে প্রতি বছর বিশ্বের প্রায় পঁচিশ লাখ মুসলিম সমবেত হন সৌদি আরবে। এবছর বাংলাদেশ থেকে হজে যাবেন সাতাশি হাজার একশো জন যাত্রী, যার মধ্যে সরকারি ব্যবস্থাপনায় পাঁচ হাজার দুইশো জন, বেসরকারি ব্যবস্থাপনায় যাবেন একাশি হাজার নয়শো। সোমবার সন্ধ্যায় উদ্বোধন হবে হজ ফ্লাইটের। এরই মধ্যে আশকোনা ক্যাম্পে আসতে শুরু করেছেন হজ যাত্রীরা।
ইসলামী একটা শর্ত আছে, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এখানে আমার পয়েন্টে আসছে, এটা আমাকে করতেই হবে।
আল্লাহর ঘর তওয়াফ করার জন্য যাচ্ছে, হজ করার জন্য যাচ্ছি, গুনাহ মাফের জন্য যাচ্ছি।
আসল উদ্দেশ্য নিজেকে আত্মশুদ্ধি করা, এবং আমরা দোয়া চাই সর্বস্তরের মানুষ আমরা যেন সুস্থভাবে এই কাজ শেষ করে আবার আল্লাহর রহমতে আপনাদের মাঝে ফিরে আসতে পারে।
হজযাত্রীদের বাংলাদেশ অংশের ইমিগ্রেশন হবে আশকোনা হজ ক্যাম্পে, আর হজরত শাহজালাল বিমানবন্দরে হবে সৌদি অংশের। নিরাপত্তায় সার্বক্ষণিক দুই শতাধিক পুলিশের পাশাপাশি থাকছে গোয়েন্দা নজরদারি।
এখানে নিরাপত্তার জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ রয়েছে, পাশাপাশি রোভার স্কাউট রয়েছেন, অন্যান্য গোয়েন্দা সংস্থাও রয়েছেন। তারা সার্বিকভাবে এই নিরাপত্তার জন্য যা যা করা দরকার, যাতে করে এখানে কোনো ধরনের দুর্ঘটনা বা কোনো ধরনের নিরাপত্তা বিঘ্ন না ঘটে, তার জন্য যেটা করা দরকার সেটা সর্বোচ্চ চেষ্টা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে করা হবে।
বিমান বাংলাদেশ সহ তিনটি এয়ারলাইন্স দুশো বত্রিশটি ফ্লাইটে এবছর হজযাত্রী পরিবহন করবে।
প্রথম ফ্লাইট যাবেন। দুটা পনেরো মিনিটে সৌদি এয়ারলাইন্সের ফ্লাইট দিয়ে যাত্রা শুরু হবে।
হাব জানিয়েছে, এখন পর্যন্ত ষাট হাজারের বেশি যাত্রীর ভিসা হয়েছে।
রাত এগারোটা বাংলাদেশ বিমানের ফ্লাইট শুরু হবে এবং প্রথম দিন থেকে সরকারি বেসরকারি উভয় ব্যবস্থাপনার হজযাত্রীরাই ইনশাল্লাহ যাওয়া শুরু করবেন।
এখন পর্যন্ত কোনো জটিলতা তৈরি হয়নি।
ইতিমধ্যে আমাদের সরকারি বেসরকারি মিলিয়ে প্রায় ষাট হাজারের মতো বিষয় ইস্যু হয়ে গেছে, বাকিগুলো প্রক্রিয়াধীন। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকভাবে চলছে। বিমান টিকিটও অনেকাংশে বরাদ্দ হয়ে গেছে।
চাঁদ দেখার উপর নির্ভর করে আগামী চার বা পাঁচ জুন পবিত্র হজ অনুষ্ঠিত হবে। Adilur Rahman, Independent News, Dhaka.